আসসালামু আলাইকুম। বগুড়া বিনোদনের সকল অডিয়েন্স যারা এক থেকে ছয়শো পর্ব পর্যন্ত কোপা শামসুর প্রত্যেকটা এপিসোড দেখছে এবং যারা নতুন অডিয়েন্স দেখা শুরু করছে, তাদের প্রত্যেকের প্রতি বগুড়া বিনোদনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আপনাদের ভালোবাসা, সহযোগিতা, আপনাদের সাপোর্টের কারণে আজ আমাদের কোপা শামসুর পর্বের সংখ্যা ছয়শো। এইভাবে আমাদেরকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমাদের পরবর্তীতে কাজ করতে আরো আমরা উৎসাহ পাই। এবং যারা দীর্ঘদিন হলে কোপা শামসু পর্ব কাজের সহযোগিতা করতেছে, আসলে তাদের ভালোবাসা বলে প্রকাশ করা যাবে না, কারণ এখানে প্রত্যেকের একক প্রচেষ্টায় এই ভিডিওটি হয় না। এক একজনের অল্প অল্প সহযোগিতার কারণে পনেরো মিনিট ষোলো মিনিটের একটা ভিডিও আমরা সম্পূর্ণ করতে পারি। আজকে ছয়শো পর্ব কমপ্লিট হয়ে গেছে আমার ইনশাআল্লাহ। আমি এই ভিডিওটা করতেছি টিএমএসএস হাসপাতাল থেকে। আমার ওয়াইফ এখানে অসুস্থ, উনি ছয় মাসের প্রেগনেন্সি, পানি শূন্যতার কারণে প্রায় তিন দিন হলে রাখা হয়েছে। আসলে ব্যক্তিগত বিষয়ে আমি আপনাদের সাথে ওইভাবে শেয়ার করি না, যেহেতু আজকে ছয়শো পর্বের উপলক্ষে আপনাদের সাথে দুটো কথা বলতেছি, এই ক্ষেত্রে আমি এই কথাটা বললাম। কারণ হচ্ছে ছয়শো নম্বর পর্বটা আমরা একটু বড়সড় আকারে করতে চাইছিলাম, কিন্তু আমি মানসিকভাবে একটু প্রবলেমের জন্য ভিডিওটি বড় করতে পারিনি। অনেকেই আমাকে ফোন করে, অনেকেই কমেন্টস করে যে কমেন্টসের ক্ষেত্রে দুটো কমেন্টসই বেশি আসে, সেটা হচ্ছে পর্ব কেন আমি ছোট করতেছি আর ভিডিওটা প্রত্যেক দিন দেওয়া যায় নাকি। আসলে সপ্তাহে সাত দিন ভিডিও দেওয়া তো অসম্ভব, অনেক কাজ থাকে একটা ভিডিওর পেছনে, আপনারা সবাই জানেন, এর আগেও এই বিষয়ে অনেকবার কথা বলছি। আর ভিডিওটা বড় করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, তবে সর্বনিম্ন এখন আমাদের ভিডিও মিনিট ষোলো, আমরা আরো চেষ্টা করব আঠারো বিশ মিনিট করার। আপনারা আমাদের পাশে থাকবেন যাতে আমরা এই কোপা শামসু পর্ব হাজার পর্যন্ত নিয়ে যেতে পারি। আপনাদের সহযোগিতা থাকলে সবই সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।